কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে, আমার জানাজা একজন অলি বুজুর্গ পড়াইতে হবে।
বখতিয়ার কাকি বলে, আমার জানাজা পড়াইতে হবে।
খলিফারা বলে, অলি বুঝমু কেমনে, কোন অলির নাম কয়ে দেন।
খলিফারা বলে, নাম কয়ে দেন, নাম ওলির গ্রেড বলতেছে,
নাম বলবো না, কিন্তু অলির কিছু গ্রেড বলতাস। অলিটা কোন গ্রেডের অলি হইতে হইব?
গ্রেডের অলি হইতে হইব বলে দিয়ে গেলাম।
চারটা গুণ বলে দিয়ে গেলাম, এই চার গুণ যার ভেতরে পাওয়া যাবে সে আমার জানাজা পড়াবে।
সে আমার জানাজা পড়াবে।
এক নাম্বার, বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত জীবনে কোনো দিন তকবির উলা কাজা হয় নাই।
নাম্বার, বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত জীবনে কাজা হয় নাই।
দুই নাম্বার, জীবনে কোনো দিন তাহাজ্জুদ কাজা হয় নাই।
দুই নাম্বার, জীবনে কোনোদিন কাজা হয় নাই।
তিন নাম্বার, জীবনে কোনোদিন চোখ দিয়া পরনারী দেখা গুনার ধান্দা চিন্তা করে নাই।
তিন নাম্বার, জীবনে চোখ দিয়া পরনারী দেখা গুনার চিন্তা করে নাই।
চার নাম্বার, জীবনে কোনোদিন আসরের নামাজ তো কাজা হয় নাই, এমনকি আসরের পূর্বের সুন্নত যার জীবনে একদিনও কাজা নাই, এমন কোন অলি থাকলে তারে দিয়া জানাজা পড়াইবা।
চার নাম্বার, জীবনে কোনোদিন কাজা হয় নাই, এমন আসরের যার জীবনে কাজা নাই, এমন অলি থাকলে তারে দিয়া জানাজা পড়াইবা, আর যদি এমন অলি না পাও বিনা জানাজায়
আর যদি এমন অলি না পাও তো বিনা জানাজায় আমাকে কবরে নামায়া দিবা। চোরের কাছে চোরের খবর থাকে, অলির কাছে অলির খবর থাকে।
অলির খবর
কুতুবউদ্দিন বখতিয়ার কাকি জানতেন আছে।
জানতেন।
জানাজা তৈয়ার হয়ে গেল। একজন এলান করলো, খাজা কুতুবউদ্দিনের ওসিয়ত, যাদের ভেতরে এই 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 গুণ আছে হেরা আয়া পড়েন, আপনাদের মধ্যে থেকে জানাজার নামাজের ইমামত ঘোষণা তো দিয়েছে, কিন্তু কেউ আসে না। সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি তিনি দিল্লির শাসক ছিলেন,
শাসক ছিলেন,
দিল্লির প্রেসিডেন্ট, দিল্লির শাসক সুলতান শামসুদ্দিন আলতামাস দেখে কেউ আগায় না।
দিল্লির শাসক।
শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি কুতুবউদ্দিনের লাশের সামনে দাঁড়ায় গেলেন।
লাশের সামনে দাঁড়ায় গেলেন, কাফন চুমা দিয়া কয়, দিয়ে তো চলছ,
দাঁড়ায় কাফন সরায়া কপালে চুমা দিয়া কয়, নিজের বুজুর্গি দিয়ে তো জান্নাতের দিকে চলছ, কিন্তু আমার বুজুর্গি নষ্ট করলো কেন?
আমার বুজুর্গি নষ্ট করো।
এতদিন যে আমল গোপন করেছি, আজ তোমার জানাজা পড়াইতে যায় সবাইরে জানাইতে হইতাছে।
আমল গোপন করেছি, আজ তোমার জানাজা সবাই জানাইতে হইতেছে।
আমি যেহেতু আমার গোপন আমল গোপন রাখতে পারলাম না, এটা যেহেতু মানুষ জেনে ফেলেছে, সুতরাং ওয়াদা করো আমার কাছে, আমি জানাজা পড়াইতেছি, কিন্তু হাসরে যখন জান্নাতে যাইবা শায়েখ গো, আমাকে কিন্তু জান্নাতে সাফাত করে লয়ে যেও।
মানুষ জেনে ফেলেছে, ওয়াদা করো পড়াইতেছি, আসরে জান্নাতে যাইবা যেও।
এবং কুতুবউদ্দিনের জানাজা শামসুদ্দিন আলতামাস ইমামতি করলেন।
ইমামতি করলেন।
আমাদের প্রধানমন্ত্রীও হাসিনাও অনেক ইবাদত করত,
প্রধানমন্ত্রী হাসিনাও অনেক ইবাদত করত,
আশি রাকাত নামাজ পড়ত, ডেলি Quran পড়ত, অনেক বড় বুজুর্গ।
আশি রাকাত নামাজ পড়ত, ডেলি Quran পড়ত, অনেক বড় বুজুর্গ।
দেশ থেকে যাওয়ার পরে আমরা বুঝতেছি অনেক বড় বুজুর্গ হারাইছি আমরা।
দেশ থেকে যাওয়ার পরে আমরা বুঝতেছি বুজুর্গ হারাইছি আমরা, কারণ উনি নামাজ পড়ে জয় নামাজ থেকে উঠত।
কারণ উনি ইশরাকের নামাজ পড়ে জয় নামাজ থেকে উঠত। কত আল্লাহ প্রেমিক, প্রতি থানায় থানায় একটা করে মসজিদ তিনি নির্মাণ করেছেন।
কত আল্লাহ প্রেমী, প্রতি থানায় থানায় একটা করে মসজিদ নির্মাণ করেছেন।
খোদার খাস পেয়ারা বান্দি, কিন্তু খোদার কথা একবারও বলতো না, খালি পূজায় যাইতে কইত।
খোদার খাস পেয়ারা বান্দি, পূজায় যাইতে কইত।
আর বলতো ধর্ম যার যার, পূজা উৎসব সবার,
উৎসব সবার,
উপরে ফিটফাট ভেতরে সদরঘাট।
সদর
যাদের হয় এরাই মুনাফিক হিসেবে দাঁড়াইতে হবে।
যাদের হয় হিসেবে দাঁড়াইতে
আবেদন জানাবো, তওবা করো, বুজুর্গি দেখাও না, ইহুদ নাসারা আর মুশরিকদের দালালি করো, আর বাদ ধরো তুমি আব্দুল কাদের জিলানী। ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না। আগে মনে করতাম যে এই দেশটা
আগে মনে করতাম এই দেশটা
Quran সুন্নাহর দেশ হোক, ইসলামের আইন জারি হোক,
সুন্নাহর দেশ হোক, আইন জারি হোক,
তাওহীদ একাত্মবাদের রাজ হোক, এটা বুঝি এদেশের আলেমরাই চায়, আগে মনে করতাম।
আগে মনে করতাম।
কিন্তু এই নিদ্রা ভেঙে গেছে পাঁচ তারিখে,
নিদ্রা ভেঙে পাঁচ তারিখ,
পাঁচ আগস্ট
পাঁচ আগস্ট
যখন হাসিনা বুবু চলে গেল।
বাবু চলে গেল,
উনি চলে যাওয়ার সাথে সাথে
যাওয়ার সাথে সাথে
কোন হুজুর একটা মূর্তির উপরে আঘাত করে নাই।
আঘাত করে
চব্বিশ ঘন্টার ভেতরে এদেশের যুবক, কিশোর, ইমানদার মুসলমানের ঘরের মুক্তিযোদ্ধার সন্তানেরা চব্বিশ ঘন্টার ভেতরে টোটাল বাংলাদেশ মূর্তি মুক্ত বাংলাদেশ করে ফেলেছে।
তার ভেতর এদেশের যুবক, কিশোর, ইমানদার মুসলমানের ঘরের সন্তানেরা তার
খালি মূর্তি ভাঙছে না, মুতছে মূর্তির উপরে। এই মূর্তি হুজুররা ভাঙছে? হ্যাঁ, কথা বলেন না কেন? হুজুররা ভাঙছে? কোন মাদ্রাসার শিক্ষক ভাঙছে? ছাত্র ভাঙছে?
ছাত্র ভাঙছে,
ভাঙছে ইব্রাহিমের আওলাদরা ভাঙছে, ইব্রাহিমের আওলাদ যারা তারা ভাঙছে।
ভাঙছে, ইব্রাহিমের আওলাদ যারা তারা ভাঙছে।
সুতরাং শাহজালালের মাটিতে ভিন্ন কোনো স্বপ্ন দেখে লাভ নাই,
সুতরাং দেখে লাভ নাই,
ধাওয়া দিলে বাইরে যায় পড়ে যাইবা আবার।
পড়ে যাইবে।
সুতরাং যারা এদেশে রাজনীতি করতে চাও, ইসলাম নিয়ে রাজনীতি করো।
সুতরাং যারা এদেশে রাজনীতি করতে চাও, রাজনীতি করো।
এদেশের মুসলমানরা শান্তি চায়, মুক্তি চায়।
চায়, মুক্তি চায়।
কাফেরের নীতিরীতি মুসলমানের দেশে ইস্টাবলিশ করে আমরা আমাদের প্রজন্মের ইমানদারিকে কবর দিতে চাই না। আমরা আমরা জানি আমাদের সবচেয়ে বড় ধন ইমান।
বড় ধন ইমান।
সূরা আসরে আল্লাহ তাআলা কসম করে বলেন, আসরের নামাজের কসম অথবা হায়াতের কসম, কালের কসম, সব মানুষ ধ্বংসে আছে, কিন্তু যাদের চারটা গুণ আছে তাদের ধ্বংস নাই।
তাদের ধ্বংস নাই,
ইমানদার যারা তাদের ধ্বংস নাই।
তাদের ধ্বংস নাই।
মরণ আসলে তাদের সমস্যা নাই, তাদের হায়াত ফুরাইলে সমস্যা নাই। যারা ইমানদার, যারা নেক আমল করনে ওয়ালা, যারা তাওয়াসি ইলাল হক করনে ওয়ালা, আবু সাইদের মতো বুক টান করে দাঁড়ায় যায় আর সত্যের গান গায়,
সত্যের গান গায়
মুগ্ধর মতো
মুগ্ধর মতো
সত্য বলে মুগ্ধ ছড়ায়া লাশ হইয়া চলে যায়, কিন্তু তারা মরেও অমর হয়ে যায়। আশি বছরের লান্নতের হায়াত ওদের না,
হায়াতদের না,
হায়াত অল্প কিন্তু রহমতওয়ালা হায়াত। হাজার বছর শিয়ালের মতো বাচ্চা লাভ নাই, আবু সাইদ মুগ্ধের মতো অল্প বাঁচবা, অমর হয়ে থাকবা।
অমর হয়ে থাকবে।
শিয়ালের মতো তুমি হাজার বছর বেঁচে না থেকে সিংহের মতো বেঁচে থাকো একদিন। শিয়ালের মতো তুমি হাজার বছর বেঁচে না থেকে সিংহের মতো বেঁচে থাকো একদিন। সিংহের মতো বেঁচে থাকো একদিন। ওপারের ডাকে সাড়া দিয়েও অমর হয়ে তুমি রবে চিরদিন, অমর হয়ে তুমি রবে চিরদিন। সুতরাং হায়াত দরকার আছে, কিন্তু নোংরা হায়াত দরকার নেই। হায়াতের কসম, হায়াত আমার বাণিজ্য, হায়াত শেষ, বাণিজ্য শেষ। কিন্তু যেই হায়াতে ইমান নাই, যেই হায়াতে আমল নাই, যেই হায়াতে সত্যের স্লোগান নাই, তাওয়াসি ইলাল হক নাই, তাওয়াসি ইলাস সবর নাই, ধৈর্য নাই, কোরবানি নাই, ওই হায়াতের দাম নাই।
তাওয়াসি ইলাল হক তাওয়াসি ইলাস সবর নাই, কোরবানি হায়াতের দাম নাই।
ইমানওয়ালা, আমলওয়ালা, কোরবানিওয়ালা, সত্যের স্লোগানে
আমলওয়ালা, কোরবানিওয়ালা, সত্যের স্লোগানে
ইমান দীপ্ত হায়াত যাদের হবে তাদের মরলেও লস নাই, তাদের মরণ হবে তাদের জন্য জান্নাতের হায়াতের দরজা।
হায়াত যাদের হবে লস নাই, তাদের মরণ হবে তাদের হায়াতের দরজা।
একদিক দিয়া মরবে আর একদিক দিয়া আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুতরাং ভেদাভেদ ভুলে যাও, আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করার লক্ষ্যে হাতে হাত মিলাও, দল দল বিক্ষিপ্ত না হয়ে এক কণ্ঠে আওয়াজ তোলো। ভাওতাবাজির দিন শেষ, এখন থেকে হবে Quran সুন্নাহর বাংলাদেশ। যদি আওয়াজ তুলতে না পারো তাহলে কবরে শুয়ে শুয়ে তোমার প্রজন্মের ভেতরে নাস্তিকের হাউকাউ শোনার জন্য প্রস্তুত হয়ে কবরে চলে যাও। ইমানদার পাইতে না। সুতরাং ওলামা একরামের সাথে আছি ইনশাআল্লাহ। আমি ব্যথিত হই তখন যখন কোনো এলাকায় গিয়ে ওলামায়ে দ্বীনদেরকেও বিভক্ত দেখতে পাই, অনুরোধ জানাই, হাত জোর করে বলে যাই, পায়ে হাত দিয়ে বলে যাই, ভেদাভেদ ভুলে
ভেদাভেদ ভুলে
ঐক্যবদ্ধভাবে সামনে বাড়ো।
ভাবে সামনে বাড়ে।
তাছাড়া এক জালেম গেছে না, আর এক জালেম ঘাড়ের উপরে বসবে কিন্তু। তাছাড়া মনে রাখবা,
মনে রাখবা,
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। মাদ্রাসায় আবু বকরকে কবুল করেন, এ মাদ্রাসার দিকে
এ মাদ্রাসার দিকে
সুদৃষ্টি রাখবেন,
সুদৃষ্টি রাখবেন,
মাদ্রাসার দ্বীনি কার্যক্রমে মদত করবেন, মাদ্রাসাকে সহযোগিতা করবেন।
মাদ্রাসার মাদ্রাসাকে সহযোগিতা করবেন।
যে কোনো দিনই মাহফিলে গেলে, মাদ্রাসার মাহফিলে গেলে মাদ্রাসায় কিছু সাদাকা করা, মাদ্রাসার সাথে মোহাব্বত করার একটা বড় রাস্তা।
দিনই মাহফিল, মাদ্রাসার মাহফিল, মাদ্রাসায় সাদাকা করা একটা বড় রাস্তা।
মাদ্রাসার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন?
কারা কারা থাকবেন?
ধন্যবাদ। জোরে কন বিসমিল্লাহ, আরো জোরে। পকেটে হাত দেন।
পকেটে হাত দেন।
যার পকেটে যা আছে সব বের করে আনলেন।
যা আছে সব বের করে আনলেন।
এই রুমাল নিয়ে চক্কর লাগাও ছেলেরা, কিছু সাদাকা করেন।
চক্কর লাগাও ছেলেরা, সাদাকা করেন।
আর যারা এক হাজার টাকা দিবেন
আর যারা এক হাজার টাকা দিবেন,
মাদ্রাসায়, এক হাজার টাকা যারা দিবেন, দুই হাজার টাকা যারা দিবেন, তারা স্টেজে দিয়ে যান।
যারা দিবেন তারা স্টেজে দিয়ে যান।
নগদ যারা বড় দান করবেন তারা স্টেজে দিয়ে যান, আর খুচরো যারা করবেন তাদের কাছে রুমাল পাঠিয়ে দিচ্ছি।
নগদ যারা বড়দান করবেন তারা স্টেজে দিয়ে যান, যারা করবেন তাদের কাছে রুমাল পাঠিয়ে দিচ্ছি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হায়াত কাজে লাগানোর তৌফিক দান করেন, নামাজের হিফাজত করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হায়াত কাজে লাগানোর তৌফিক দান করেন, নামাজের হিফাজত বলেন।
আমিন বলেন সবাই। ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আতুবু
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
রব্বুল আলামিন মাদ্রাসায় আবু বকর আল্লাহ মাদ্রাসার মাহফিল,
আবু বকর আল্লাহ মাদ্রাসার মাহফিল
তোমার বান্দারা ধৈর্যের সাথে বসে বসে কথা শুনেছে।
তোমার বান্দারা ধৈর্যের সাথে বসে বসে
ওলামায়ে দিন জোহর থেকে শুরু করে এ পর্যন্ত দিনই নসিহত করেছে।
এ পর্যন্ত দিনই নসিহত করেছে।
সবাই মিলা ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছে।
সবাই মিলে ভিক্ষুকের হাত বাড়ায় ধরেছে।
জিন্দিগির সব গুনার জন্য মাপ চাই।
জিন্দেগির সব গুনার জন্য মাফ আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ মাফ,
আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ মাফ করো। এ মজমাকে কবুল মঞ্জুর করো, মাহফিলটাকে কবুল করে নাও।
কবুল মঞ্জুর করো, মাহফিলটাকে কবুল করে নাও।
ইয়া আল্লাহ, যে যা বয়ান করেছে, আলোচনা যা শুনেছে, ইয়া আল্লাহ এর উপরে হেদায়েতের উপরে আমল করার তৌফিক দান করো।
আল্লাহ আলোচনা যা শুনেছে আল্লাহ হেদায়েতের উপরে আমল করার তৌফিক দান করো।
বুড়াদের হযরত আবু বকর বানায় দাও, যুবকদের খালেদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায় দাও।
বানায় দাও, তারা মা খাদিজা বানায় দাও।
আমাদের সালাম প্যারা নবীর রওজায় পৌঁছায় দাও। আল্লাহ আমাদের বংশের ভেতরে কিয়ামত পর্যন্ত নেককার পরহেজগার পাঠায় দাও।
বংশের ভেতরে কিয়ামত পাঠায় দাও।
আল্লাহ আমাদের খানদানের মধ্যে কোনো নাফরমান পাঠাইবা না আল্লাহ। আল্লাহ আমাদের খানদানের ভেতরে কোনো বেনামাজি পাঠাইবা না।
বেনামাজি পাঠাইবা না।
আল্লাহ আমাদের খানদানের ভেতরে হারামখোর পাঠাইও না।
ঘর পাঠায় না।
আল্লাহ আমাদের খান ও দানকে পাক সাফ করো, অত্র এলাকায় সুন্নতের হাওয়া জারি করে দাও।
পাক সাফ করো, জারি করে দাও।
আল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নামে মাদ্রাসার নাম, আল্লাহ এ মাদ্রাসাটাকে তুমি কবুল মঞ্জুর করো, স্থায়ী জায়গার ইন্তজাম করো।
আল্লাহ আবু বকর মাদ্রাসার নাম আল্লাহ এই মাদ্রাসাটাকে তুমি কবুল মঞ্জুর করো, এই জায়গায় ইন্তজাম করো।
আল্লাহ সকলে মিলেমিশে দিনের কাজ করার তৌফিক দান করো।
আল্লাহ সকলে কাজ করার তৌফিক দান করো।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন রাব্বিল আলামিন।
আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন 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 বিরহমাতিকা ইয়া
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।